বাঙালির প্রাণপ্রিয় উৎসব দুর্গোৎসব। পূজারী সংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে উৎসব প্রাঙ্গণে আগত দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের পুজো এবছর উনষাট বছরে পদার্পণ করল। আমাদের এবারের পুজোর থিম ভারতীয় নৃত্যকলা, সাথে এক টুকরো রাজস্থান। ভারতীয় শাস্ত্রীয় নৃত্য প্রায় দুশো খ্রিস্টপূর্বাব্দে ভারতে শুরু হয়েছিল একটি আনন্দদায়ক এবং উদযাপনমূলক কার্যকলাপ হিসেবে। প্রায়শই হিন্দু দেবতাদের ভক্তিতে, দেবতাদের গল্পে এবং অন্যান্য ঐতিহাসিক বিবরণে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের কথা শোনা যায়, যার কিছুটা আমাদের মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। ভারতে নাচের উৎপত্তি হয়েছে প্রাচীনকালে। বেদে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে অনেক শিল্পকলাকে সংযুক্ত করা হয়েছে, তার মধ্যে নৃত্যও একটি। সঙ্গীত নাটক একাডেমি আট প্রকারের ভারতের নৃত্যকে ধ্রুপদী নৃত্য হিসেবে স্বীকৃতি দেয়। তামিলনাড়ুর ভরতনাট্যম, উত্তর, পশ্চিম ও মধ্য ভারতের কত্থক, কেরলের কথাকলি, অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, উড়িষ্যার ওড়িশি, মণিপুরের মণিপুরী, কেরলের মোহিনীঅট্টম এবং আসামের সত্রিয়া, যেগুলো আমাদের পুজো মণ্ডপে প্রদর্শিত হয়েছে। এক হাজার খ্রিস্টপূর্বাব্দ পুরনো ভরতনাট্যম দক্ষিণ ভারতীয় রাজ্য তামিলনাড়ুর একটি ধ্রুপদী নৃত্য। কথক শব্দটি এসেছে বৈদিক সংস্কৃত শব্দ থেকে, যার অর্থ গল্প, এবং কথাকার শব্দটির অর্থ হচ্ছে যিনি গল্প বলেন বা গল্পের সাথে কাজ করা। কুচিপুড়ি ধ্রুপদী নাচের উৎপত্তি হয়েছে বর্তমান ভারতীয় রাজ্য অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার একটি গ্রামে। ওডিসি ভারতের পূর্বাঞ্চলীয় উপকূলীয় রাষ্ট্র উড়িষ্যার হিন্দু মন্দির হতে উৎপত্তি হয়েছে। মণিপুরী নৃত্য মায়ানমারে সীমান্তে ভারতের উত্তর পূর্ব রাজ্য মণিপুরের নামে নামকরণ করা হয়েছে। মোহিনীঅট্টম কেরল রাজ্য থেকে বিকশিত হয়েছে, যার নামকরণ করা হয়েছে বিষ্ণুর সম্মোহিনী অবতার রূপে। কথাকলি এটি ভারতের মালায়ালাম ভাষী দক্ষিণ পশ্চিম অঞ্চলে হিন্দু প্রদর্শন কলা। ভারতের সমস্ত নৃত্যকলার সাথে ফুটিয়ে তোলা হয়েছে পুরুলিয়ার ছৌ নৃত্য। ছৌ নাচ বা ছৌ নাচ এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নৃত্য। এই নাচ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যায় জনপ্রিয়। মন্দিরের অন্য প্রান্তে মন্দিরের প্রতিমা সহ রয়েছে এক টুকরো রাজস্থান।
এই এক টুকরো রাজস্থান এই অংশে আমরা দেখতে পাব রাজস্থানের সংস্কৃতিতে অনেক শৈল্পিক ঐতিহ্য যা প্রাচীন ভারতীয় জীবনধারাকে প্রতিফলিত করে। মূর্তিও তৈরি করা হয়েছে রাজস্থানের আদলে। দেবী দুর্গা রাজস্থানী বেশে এবং লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সকলেই যেন রাজস্থানের বার্তা বহন করছে। ভারতের এই ঐতিহাসিক রাজ্যটি তার সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য এবং স্মৃতিস্তম্ভের সাথে পর্যটকদের এবং অবকাশ যাপনকারীদের আকর্ষণ করে। রাজস্থানীরা পণ্য, হস্তশিল্প, রত্ন, গহনা তৈরিতে দক্ষ। জয়পুরের নীল মৃৎপাত্র বিশেষভাবে উল্লেখ্য। ঐতিহ্যবাহী শিল্প ও কারুশিল্পের পুনরুজ্জীবনের পাশাপাশি মার্বেল, কাঠ, চামড়ার মতো প্রচুর শিল্প রয়েছে। উদাহরণস্বরূপ আমাদের মণ্ডপে সজ্জিত রয়েছে বিভিন্ন হস্তশিল্পের দোকান, রাজস্থানী আর্ট। আর সবশেষে যেটা দেখানো হয়েছে রাজস্থানী নৃত্যের একটি কৌশল। লোকসঙ্গীত, লোকনৃত্য রাজস্থানী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। ঘুমর, ভোপা, চ্যাং, তেরতালি, পার্থ নৃত্য ঐতিহ্যবাহী রাজস্থানী সংস্কৃতির উদাহরণ। ঘুমার বা ঝুমার রাজস্থানের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য। এটি ছিল ভিল উপজাতি যারা দেবী সরস্বতীর উপাসনা করার জন্য করত। ঘুমার হল রাজস্থানের একটি বিখ্যাত ঐতিহ্যবাহী লোকনৃত্য যা শুভ অনুষ্ঠানে পরিবেশিত হয়। এটি দু হাজার তেরো সালে বিশ্বব্যাপী শীর্ষ দশ স্থানীয় নাচের তালিকায় চতুর্থ নম্বর স্থান পেয়েছে। ঘুমর প্রায়শই উৎসব, বিবাহ এবং ধর্মীয় অনুষ্ঠানের মতো বিশেষ অনুষ্ঠানগুলিতে সঞ্চালিত হয়।
পূজারী সংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়া।